নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে টাইটেল, থাম্বনেল, ইন্ট্রো শুনে বুঝতে পেরেছেন আজকের লেসনটি কি হতে চলেছে। আজকের লেসনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লেসন। আমি বিগত দিনে অনেক হাত সাদা বোল দিয়েছি। আজকে যে হাত সাদা বোলগুলো নিয়ে এসেছি খুব একটি গুরুত্বপূর্ণ হাত সাদা বোল। এই হাত সাদা বোলগুলো বাজালে অবশ্যই আপনাদের হাত সুন্দর হবে এবং বাজনা বাজানোর পূর্বে যেসব হাত সাদা বোলগুলো বাজাতে হয় তার মধ্যে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ কম্পোজিশন তেরেখেটার উপরে। জানেন তেরেখেটা একটি মানে কি বলবো srikhol-এর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বেসিক এবং হ্যাঁ উপকারী একটি বোল, যে বোলটি কিন্তু আমাদের সবাইকেই বাজাতে হয়, ছোট থেকে বড় সবাইকেই বাজাতে হয়। তাই আজ তেরেখেটার উপরে একটা যে কম্পোজিশনে বাজনাগুলো নিয়ে এসেছি অবশ্যই আপনাদের উপকারে আসবে, এই আশা রেখে আজকের ভিডিও শুরু করছি। তো এই বাজনাগুলো বাজান, দেখবেন আপনারা নিজেরাই উপকৃত হবেন। টানা একটা একটা বাজনা, যে বাজনাগুলো আজকে দিচ্ছি টানা আপনারা 10 মিনিট পারলে বা 10 মিনিট ওপরে ন্যূনতম 10 মিনিট টানা বাজাবেন। তারপরে আপনারা যদি গানের বাজনাও বাজান দেখবেন আপনাদের হাত কতটা ইমপ্রুভ হয়েছে, কতটা অনেকটা ফাস্ট হয়েছে বা ইজি হয়ে গেছে, স্মুথ হয়ে যাচ্ছে, বুঝতে পারবেন আপনারা তখনই। তো চলুন আজকে লেসনটি তাই গুরুত্বপূর্ণ হবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন এসে ভিডিও দেখছেন, আগামী দিনে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিও দেখার পর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পারলে যেসব বন্ধুরা ভিডিও দেখে বাজনা শিখছে তাদের কাছে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হয়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের যে লেসন সেটি শুরু করি। আজকের লেসনের প্রথম যে বোলবাণীটি রয়েছে সেটা কি আছে দেখুন, আমি হাতে তালি দিয়ে বোলবাণীটি বলে দিচ্ছি, পরে স্লো স্লো করে দেখিয়ে দিচ্ছি, তারপর কিভাবে বাজবে, হ্যাঁ ক্রমলয় কেমন বাজবে, কেমন সিঙ্গেল ডবল বাজবে সেগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। প্রথম যে বোলবাণীটি আছে সেটা কি আছে না, না তাখি তেরে তেরে খেটা, তাখি তেরে তেরে খেটা, তেরে খেটা তেরে খেটা, তাখি তেরে তেরে খেটা, ঠিক আছে। এটা সিঙ্গেল ডবল কেমন বাজবে দেখুন, তাখি তেরে তেরে খেটা, তাখি তেরে তেরে খেটা, তেরে খেটা তেরে খেটা, তাখি তেরে তেরে খেটা, ডবল তাখি তেরে তেরে খেটা, তাখি তেরে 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 খেটা তেরে খেটা, তাখি তেরে তেরে খেটা, তাখি তেরে তেরে খেটা, তাখি তেরে তেরে খেটা, তেরে খেটা তেরে খেটা, তাখি তেরে তেরে তাখি তেরে তেরে খেটা, তাখি তেরে তেরে খেটা, তেরে খেটা তেরে খেটা, তাখি তেরে তেরে খেটা, তাখি তেরে তেরে খেটা, তাখি তেরে তেরে খেটা, তেরে খেটা তেরে খেটা, তাখি তেরে তেরে খেটা, তাখি তেরে তেরে খেটা, তাখি তেরে তেরে খেটা, তেরে খেটা তেরে খেটা, তাখি তেরে তেরে খেটা।
তো চলুন এইটি কেমন বাজবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে কি আছে না, আপনারা যারা মোটামুটি আমার বাজনা দেখে থাকেন বা বিভিন্ন দেখেন বুঝতে পারবেন ফিঙ্গারিংগুলো, আর যারা একদম নতুন তাদের জন্য একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন তা খি তা খি তে রে তে রে খেটা তা খি, এদিকে খেটা মানে চাপা, হ্যাঁ, তা খি তে রে তে রে খেটা, তাটা মারবেন, তাটা ওপেন মারবেন, ভালো লাগবে। তা খি তেটা চেপে রেটাও চেপে, তাহলে কি হচ্ছে তা খি তে রে তে রে খেটা, খেয়ে আবার টাটা ওপেন দুবার, তা খি তে রে তে রে তা খি তে রে তে রে খেটা তে রে খেটা তে রে খেটা তা খি তে রে তে রে খেটা। তাহলে বাজছে কেমন দেখুন, তা খি তে রে তে রে খেটা রে তে রে খেটা তে রে খেটা তে রে খেটা তা খি তে রে ডবল তাখি তে রে তে রে খেটা তাখি তে রে তে তে রে খেটা তে রে খেটা তাখি তে রে তে রে খেটা তাখি তে রে তে রে খেটা তেরে খেটা তেরে খেটা তাখি তে রে তে তাখি তেরে তেরে খেটা তাখি তেরে তেরে খেটা তেরে খেটা তেরে খেটা তাখি তেরে তেরে খেটা তাখি তেরে তেরে খেটা তাখি তেরে তেরে খেটা তেরে খেটা তেরে খেটা। এভাবে কিন্তু সিঙ্গেল ডবল। এবার কমরটা কেমন বাজাবেন দেখুন, তাখিতে তাখি তেরে তেরে খি তে তেরে খেটা তেরে তাখি তে তেরে তাখি তেরে তেরে খেটা তেরে খেটা তেরে খেটা তাখি তেরে তে তাখি তেরে তেরে খেটা তাখি তেরে তেরে খেটা তেরে খেটা তেরে খেটা তাখি তেরে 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 খেটা তাখি তেরে তেরে খেটা তেরে খেটা তেরে খেটা তাখি তেরে তেরে খেটা তাখি তেরে। এইভাবে যতটা স্পিড উঠে আপনাদের উঠিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এইভাবে প্রথম বাজনাটি বাজাবেন। এটা যখন টানা আপনারা 10 মিনিট বাজাবেন, তারপর দেখবেন হাত একদম স্মুথ হয়ে গেছে, ঠিক আছে। এর যে পরবর্তী বোলবাণীটি কি আছে দেখুন, সেই বোলবাণীটি কি আছে না, তাকি তাকি তেরে খেটা তাকি তাকি তেরে খেটা তাকি তেরে খেটা তাকি তেরে খেটা তেরে খেটা, ঠিক আছে। এটা স্লো করে বলছি দেখুন, তাকি তাকি তেরে খেটা তাকি তাকি তেরে খেটা তাকি তেরে খেটা তাকি তেরে খেটা তেরে খেটা তাকি তেরে তেরে খেটা তাকি না তাকি তাকি তেরে খেটা তাকি তাকি তেরে তাকি তেরে খেটা তাকি তেরে খেটা তেরে খেটা তাখি তাখি তেরে খেটা তাখি তাখি তেরে খেটা তাখি তেরে খেটা তাখি তেরে খেটা তেরে খেটা। ঠিক আছে, বাজছে কেমন দেখুন, আমি এই সাইড থেকে দেখিয়ে দিচ্ছি, আগে যেটা দেখছেন একই রকম ফিঙ্গারিং। তাখি তাখি তেরে খেটা তাখি তাখি তেরে খেটা তাখি তেরে খেটা তাখি তেরে খেটা তেরে তাখি তাখি তেরে খেটা তাখি তাখি তেরে তাখি তেরে খেটা তাখি তেরে খেটা তেরে তাকি তাকি তেরে খেটা তাকি তাকি তেরে খেটা তাকি তেরে খেটা তাকি তেরে খেটা তেরে খেটা তাকি তাকি তেরে খেটা তাকি তাকি তেরে খেটা তাকি তেরে খেটা তাকি তেরে তেরে খেটা তাকি তাকি তেরে খেটা। যখন স্পিডে উঠবেন তাকিটাকে চেপে দেবেন, ভালো লাগবে। তাকি তাকি তেরে খেটা তাকি তাকি তেরে খেটা তাকি তেরে খেটা তাকি তেরে খেটা তেরে তাকি তেরে খেটা তাকি তেরে খেটা তেরে খেটা তাকি তাকি তেরে খেটা তাকি তাকি তেরে খেটা তাকি তেরে খেটা তাকি তেরে খেটা তেরে খেটা তাকি তেরে খেটা তাকি তেরে খেটা তেরে খেটা, এইভাবে বাজবে। ঠিক আছে, ধীরে ধীরে বাজাবেন, বাজনাগুলো সুন্দর বাজানো লাগবে। হ্যাঁ, আরেকটি বোলবাণী দিচ্ছি এরই ওপরে, সেই বোলবাণীটি কি আছে না, ঘেনে নে রে ঘেনে নাও তেরে তেরে খেটা তাকি তেরে খেটা, ঘেনে নে রে ঘেনে নাও তেরে তেরে খেটা তাকি তেরে, ঘেনে নে রে ঘেনে নাও তেরে তেরে খেটা তাকি তেরে খেটা। বাজবে কেমন দেখুন, ঘেনে নে রে ঘেনে নে, বাম দিকে ঘে নে নে রে, ঠিক আছে, ঘে নে নে রে ঘে নে নাও, ঘে নে নে রে ঘে নে নাও, ঠিক আছে, ঘে নে নে রে ঘে নে নাও। তারপর কি আছে না, তেরে তেরে খেটা তাকি তেরে খেটা, তেরে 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 খেটা তাকি তেরে খেটা। বাজছে কেমন দেখুন, ঘেনে নে রে ঘেনে নাও তেরে তেরে খেটা তাকি, ঘেনে নে রে ঘেনে নাও তেরে তেরে খেটা তাকি, ঘেনে নে রে ঘেনে নাও তেরে তেরে খেটা তাকি তেরে খেটা, ঘেনে নে রে ঘেনে নাও তেরে তেরে খেটা তাকি তেরে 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 খেটা তেরে তেরে ঘেনে রে ঘেনে নাও তেরে তেরে খেটা তেরে খেটা, ঘেনে রে ঘেনে নাও তেরে তেরে খেটা তেরে খেটা, ঘেনে রে ঘেনে নাও তেরে তেরে খেটা তেরে খেটা, নে রে ঘেনে নাও তেরে তেরে খেটা তাকি তেরে, ঘেনে নাও তেরে তেরে খেটা তাকি তেরে খেটা, ঘেনে নে রে ঘেনে নাও তেরে তেরে খেটা তাকি তেরে খেটা, ঘেনে নে রে ঘেনে। ঠিক আছে, আজকের তাহলে লেসনটি এই পর্যন্ত থাকলো। আপনারা ধীরে ধীরে প্র্যাকটিস করুন। দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি খুব শীঘ্রই কম্পিটিশানের আপডেট নিয়ে আসবো, সাথে থাকুন, দেখতে থাকুন। চলুন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও ধন্যবাদ।